ধ্বংসের মাঝেই জেগে ওঠে আশার আলো। আর এই আলো যখন শিক্ষক শিক্ষিকারা জ্বালিয়ে দেয়, তখন অনুভূতিটাই অন্যরকম। শিক্ষকরা শুধু পাঠদানই করেন না, সামাজিক কাজেও তাদের ভূমিকা অসামান্য। এমনই এক দৃষ্টান্ত স্থাপন করলেন উদয়পুরের পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সকলের তরে সকলে আমরা, এই স্লোগানকে সামনে রেখে বন্যাত্রাণে এগিয়ে এলেন সেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পিত্রা ও ফোটামাটিতে জীবনমুক্ত কর্মসূচির পর তারা আবারও এগিয়ে এলেন অমরপুরের বীরগঞ্জ এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণের জন্য। স্থানীয় কাউন্সিলর শ্রীমতী শঙ্করী ভট্টাচার্য এবং স্থানীয় সাংবাদিকদের কাছ থেকে তথ্য নিয়ে দুর্গতদের হাতে কম্বল, মাদুর, বিছানার চাদর, গামছা, জল এবং পরিধানের বস্ত্র তুলে দেওয়া হয়। কাউন্সিলর শ্রীমতী শঙ্করী ভট্টাচার্যকে সাথে নিয়ে ত্রাণ বিতরণের কাজে আসেন বিদ্যালয়ের শিক্ষক দেবাশিস দাস, তপন ভট্টাচার্য, শঙ্কু মহারাজ আচার্য, হেমফার জমাতিয়া এবং দেবপ্রিয় ঘোষ। শিক্ষকদের সাথে কথা বলতে গিয়ে জানা গেল শ্রী তপন ভট্টাচার্যের কথা। আর মাত্র এক মাস পরেই তিনি অবসরে চলে যাবেন। অথচ এই দাবদাহকে উপেক্ষা করে এই বয়সেও ঘর্মাক্ত শরীরে নিরলসভাবে খেটে যাচ্ছেন এই শিক্ষক মহাশয়। ত্রাণ বিতরণ সহ বিদ্যালয়ের বিভিন্ন কাজে উনার অগ্রণী ভূমিকা সর্বজন বিদিত। প্রতিবেদকের সাথে কথা বলতে গিয়ে শিক্ষক দেবাশিস দাস জানান, এই ত্রাণ সামগ্রী ক্রয় করতে গিয়ে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন প্রাক্তন কয়েকজন শিক্ষক শিক্ষিকা ও পরিচিত কিছু নিকটজন। তাদের প্রতি বিদ্যালয়ের স্টাফ কাউন্সিল আজীবন কৃতজ্ঞ। বিদ্যালয়ের শিক্ষক শঙ্কু মহারাজ আচার্যের করা দৃশ্য রেকর্ড থেকে জানা গেল বীরগঞ্জ এলাকার দুর্গতদের মুখের কথা ও অনুভূতি। যারা ত্রাণ গ্রহণ করেছেন তারা প্রত্যেকেই খুব খুশি এবং তারা আরও জানান, সরকারি ত্রাণ ব্যতীত এই প্রথম বেসরকারিভাবে তাদের পাওয়া। সকল সাহায্যকারীকে তারা প্রাণ ভরে আশীর্বাদ করেছেন। ত্রাণ সামগ্রী বিতরণের প্রারম্ভিক সূচনা করেন অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন শ্রী বিকাশ সাহা মহোদয়। তিনি পিত্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাঠদান করার পাশাপাশি এমন মানবিক কাজে এগিয়ে আসাকে একটা দৃষ্টান্ত বলে আখ্যায়িত করেন এবং অমরপুরের বীরগঞ্জ এলাকাকে বাছাই করার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।
পিত্রা higher secondary school থেকে আমরা উদয়পুর রেডি করে না। Teachers council Pitra higher secondary স্কুলের উদ্যোগে আমরা আজকে অমরপুর বীরগঞ্জ এলাকার ঢেপার পাড়ায় আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। এখন আমি আপনাকে অনুরোধ করব এই সম্পর্কে কিছু আমাদের স্কুলের অন্যান্য স্টাফ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বার্তা দেওয়ার জন্য বা জনগণের কাছে কিছু বার্তা দেওয়ার।
প্রথমত আমরা বিগত দিনের বন্যায় আমরা অমরপুরের মানুষ, আমরা যতটা ক্ষতি হয়েছে বিগত দিনের ইতিহাসে আমাদের এটা নেই। মানে আমরা অমরপুরের মানুষ কিন্তু সর্বশান্ত হয়েছে এবং সেই জায়গাতে ত্রিপুরা রাজ্য থেকে এবং ত্রিপুরা রাজ্যের বাইরে থেকেও বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের এখানে ত্রাণ সামগ্রী আপনারা সকলে পৌঁছে দিচ্ছে। তার মধ্যে একটা মহতি উদ্যোগ আপনাদের পিত্রা হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার্স কাউন্সিলের টিচাররা ওনাদের সাধ্যমতো একটা ত্রাণ সামগ্রী নিয়ে আপনারা এখানে হাজির হয়েছেন এবং এটাকে বিলি করার জন্যে আমরা একটা জায়গা স্থির করেছি। এটা হলো বীরগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ঢেপারপাড়। এখানে 40টা ফ্যামিলি এখানে নিয়ে আপনারা এটা পৌঁছে দেবেন। এখানে আমি নগর পঞ্চায়েতের তরফে তথা অমরপুরের তরফে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাবো যারা এই ত্রাণ সামগ্রী নিয়ে দুর্দিনে আপনারা আমাদের সাথে এসে হাজির হয়েছে।
স্যার, আরেকটা কথা, আমরা এটার সাথে যুক্ত হয়েছি স্টাফ কাউন্সিলের স্টাফরা, পাশাপাশি আমাদের পরিচয় সূত্রে আরও কিছু বাইরের মানুষও এটাতে অনুদান দিয়েছে। তো আপনি যদি দয়া করে সবাইকে একটু একটা শুভেচ্ছা।
না, আমি হ্যাঁ ঠিক আছে, টিচার্স কাউন্সিলের যেহেতু টিচার্স কাউন্সিলের উদ্যোক্তা এবং অন্যান্যরাও মানে সাহায্যের হস্ত প্রসারিত করেছেন আমাদের অমরপুর অঞ্চলে যারা বন্যার্ত, যারা বন্যাতে দুর্গত, তাদেরকে সাহায্যের হস্ত প্রসারিত করেছে, তাদেরকেও আমি নগর পঞ্চায়েতের তরফে তথা অমরপুরের তরফে আমি আন্তরিক অভিনন্দন জানাবো এই মহতি উদ্যোগের জন্য।
Thank you sir.